আর নয় চুল পড়া, এখন চুল পড়ার স্থায়ী সমাধান চলে এসেছে। আপনি বাসায় অনেক খুব সহজভাবে একটা তেল তৈরি করতে পারবেন। এই তেল দিলে আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে, চুল ঘন সিল্কি অনেক সুন্দর হবে। যাদের মাথায় চুল পাতলা তাদের চুল ঘন হয়ে উঠবে। তাই আর কেন দেরি করতেছেন, দেরি না করে এই তেলটি বানিয়ে নেন। আজকের পুরো ভিডিওটি জুড়ে থাকছে এই হেয়ার অয়েল তৈরি করা। তাই এখানে আমার অনেক দিন ধরে চুল পড়তেছে, অনেকের কাছে শুনতেছে, আমি ভাবছি হয়তো বা চুল পড়া বন্ধ হবে না, এই সেই কাজ আমি কই আর হবে না, এখন তো টাকলা হয়ে যাচ্ছি। এখন তাই বাজারে চলে গেছি, বাজার থেকে এই নারিকেল তেল কিনে নিয়ে আসছি। বাসায় এসে দেখি সরিষার তেল নেই, যে এক দুই ফোঁটা ছিল তাই দিয়ে দিলাম। দিয়ে এখন বাজার থেকে মেথি কিনে নিয়ে আসছি, কালো জিরা কিনে নিয়ে এসেছি। আর ছেলের এক বন্ধুর মাকে বলছিলাম, ভাবি আপনার বাসায় যদি এগুলো থাকে তাহলে একটু নিয়ে আসিয়েন। উনি আবার আমাকে যা যা উপকরণগুলো লাগে কেনা ছাড়া যেগুলো মানে প্রাকৃতিক যে উপাদানগুলো সেগুলো আবার উনি নিয়ে এসেছে, নিয়ে এসে দিছে আমাকে। এখন এখানে একটু ফুটিয়ে নিলাম, মানে মেথি আর কালো জিরে একটু ঘ্রাণটা বাইর হওয়া পর্যন্ত তেলটা একটু গরম করে নিলাম, যাতে তেলের যে এটা প্যারাশুট তেলে কিন্তু একটু গন্ধ থাকে, সেই একটু গন্ধটা দূর হয়ে যাবে। এখন এখানে পেঁয়াজ দিয়ে আমি দুইটা পেঁয়াজ দিয়েছি, এখানে দিয়ে দিলাম জবা ফুল, জবা ফুলের পাতা, তারপরে মেহেন্দির পাতা, তারপরে হলো কালো কেশরি, অ্যালোভেরা, পেয়ারার পাতা, অনেক কিছু মিলে নিম পাতা। এই ভাবি আমাকে সব কিছু এনে দিয়েছে, আমি শুধু তেলটা বানাবো, মানে যেটুকু কেনা লাগে শুধু ওইটুকু কিনছি, আর ওই ভাবি আমাকে সব কিছু দিয়ে দিয়েছে। আমি আবার অনেকে কুচি কুচি করে কেটে কেটে দেয়, আমি আবার করিনি, সবগুলোই এবার কুচি কুচি করে দিলেও ফেলাই দিতে হবে, ইয়া করতে হবে, তাই করে অত কষ্ট করার দরকার নেই, এভাবেই করতেছি। তবে এটা যে এত ভালো সেটা কিন্তু আমি আগে বুঝতে পারিনি। একদিন শুধু আমি দিছি, আপনারা বিশ্বাস করবেন না, তাতেই কিন্তু আমার চুল অনেকটাই পড়া কমে গেছে। তারপর দিয়ে দিলাম আদা, তারপরে লেবু, লবঙ্গ, দারচিনি, মানে সব কিছু এখানে দেওয়া আছে। অনেক এভিডেন্স মিলেই একটা তেল তৈরি হয়। তাহলে তো এটা চুল পড়া বন্ধ করবে, চুল সিল্কি করবে। আমার মেয়ের মাথায় হালকা পাতলা পাতলা চুল, ওই জন্য ওর জন্য বিশেষ করে বানালাম। সবাই বলে, সবাই আমাকে গালি দেয়, তেল বানালেই বাচ্চাটার মাথায় চুলগুলো ঘন হয়, কেন এমন করতেছি? যেহেতু মেয়ে বাচ্চা, তার তো চুলের প্রয়োজন আছে, তাই এখন অনেক কষ্ট হলেও মানে বানিয়ে নিলাম। কষ্ট তেমন হয়নি, কারণ সব এক ভাবি উঠায় এনে দিছে, আমি শুধু তেলটা বানিয়ে নিলাম। এই যে এইটুকু আমার তেল হয়েছে, আমি এক পোয়া নারিকেল তেল দিয়ে বানালাম আর কি। এখন এতটুকু আমার হয়েছে। এখন ঠান্ডা করে নেওয়ার পর আমি এই যে বয়ামে তেল কিনে আনছিলাম ওই বয়ামে আবার ঢেলে দিলাম। এখন দেখেন কত সুন্দর তেলটার ঘ্রাণও অনেক সুন্দর। আর তেলটা দেওয়ার পর সত্যি কথা আপনারা বিশ্বাস করবেন না, আমার চুল যে পরিমাণে উঠছিল একটু হলেও কমে গেছে। আপনারা রাইতে দিবেন আর সকালে বা যে যে সময় গোসল করবেন সেই সময় শ্যাম্পু করে নেবেন। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করেন। আল্লাহ হাফেজ।